নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে কাঁচা চাল দিয়ে মজাদার পাঁপড় রেসিপি। এখন যেহেতু বর্ষাকাল, এই পাঁপড়টা খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি লাগবে। পাঁপড়টা তৈরি করার জন্য এখানে আতপ চালটা ব্যবহার করব। আর আতপ চালটা অবশ্যই কিন্তু তিন চার ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। আমি আগে থেকেই তিন চার ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিতে হবে। আমি শিলপাটায় বেটে পেস্টটা তৈরি করে নেব, তবে আপনারা চাইলে ব্লেন্ডারেও খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিতে পারেন। আতপ চালের এই পাঁপড়টা খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি। আর এখন যেহেতু বর্ষাকালের সিজন, চায়ের আড্ডায় এই পাঁপড়টা খেতে বেশ ভালো লাগবে। অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে এখন যেহেতু বর্ষাকাল, এই পাঁপড়গুলো শুকাবো কোথায়? তবে এগুলো নিয়ে কোনো টেনশন নেই। দেখুন, অনেক জায়গায় কিন্তু রৌদ্রের কোনো রকম ব্যবস্থা নেই, তাই বলে কি আমরা এই সমস্ত রেসিপিগুলো খাওয়া বিরত থাকব? আর মুখরোচক এই রেসিপিগুলো কম বেশি সবার পছন্দ। আমি চালটা খুব ভালোভাবে বেটে নিলাম। এখন স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিতে হবে। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চালের পেস্টটা খুব ভালোভাবে মেশানোর পরে অল্প পরিমাণে একটু আলাদা করে রাখলাম। আর এটাতে আমি ফুড কালার দেব, আর বেশিরভাগটা কিন্তু সাদা রেখে দিলাম। তবে ফুড কালারটা আপনাদের পছন্দ না হলে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। ফুড কালারটা খুব ভালোভাবে মেশানোর পরে এবার আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি চালের পেস্টগুলোকে প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নিয়েছি। আর এখন আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা তৈরি করার জন্য এখানে কিন্তু প্লাস্টিকটা ব্যবহার করব। হালকা পরিমাণে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর, আপনাদের পছন্দ হলে ট্রাই করতে পারেন।
আমি সাদা পাঁপড়টা তৈরি করে দেখিয়ে দিলাম। এবার যেটা ফুড কালার দিয়েছি সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। ডিজাইনগুলো আমি তৈরি করে নিলাম। একইভাবে সবগুলো তৈরি করা হয়েছে। এগুলো এখন ভাপ দিয়ে দিতে হবে। আমি আগে থেকেই পাত্রে জলটা ভালোভাবে বলক নিয়ে এসেছি। এ পর্যায়ে প্লেটটা আমি দিয়ে দিলাম। আর এগুলো ভাপ দিতে কিন্তু বেশি সময় লাগবে না, তিরিশ সেকেন্ড হলেই হয়ে যাবে। তিরিশ সেকেন্ড পর ফিরে আসলাম আর দেখতে পারছেন খুব সুন্দর কিন্তু ভাপ দেওয়া হয়ে গেছে। একইভাবে যে ফুড কালার দিয়েছি সেটাও কিন্তু একবার দেখিয়ে দিচ্ছি। সবগুলো পাঁপড়ে আমি কিন্তু ভাপ দিয়ে নিয়েছি আর এখন প্লাস্টিক থেকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। পাঁপড়গুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর ডিজাইনটা কিন্তু আমি আবারও বলছি, এই ডিজাইনটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর। আপনারা চাইলে খুব সহজেই কিন্তু তৈরি করে নিতে পারেন। আর প্লাস্টিক থেকে খুব সহজেই কিন্তু এই পাঁপড়টা উঠে আসে। এই পাঁপড়গুলো যখন তৈরি করবেন অবশ্যই কিন্তু পাতলা করে তৈরি করে নিতে হবে, তাহলে শুকাতে কোনো সমস্যা হবে না। আর একইভাবে আমি অনেকগুলো পাঁপড় তৈরি করে নিয়েছি আর এগুলো কিন্তু আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। আর দেখতেই পারছেন শুকানোর পরে কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আর যখন খেতে ইচ্ছে করবে তখন কিন্তু এভাবে তেলে ভেজে খেতে পারেন।
আমি কয়েকটা পাঁপড় ভেজে আপনাদের দেখিয়ে দিলাম, এবার ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অথবা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আজ তাহলে এ পর্যন্ত, নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন।